হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো এদিকে এখন সকালের খাওয়াই রেডি করতেছি। তো এখানে আলু আর সয়াবিনের তরকারি বসাইলাম আর রুটি করুম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো ধোয়া পাকলা কিছুটা হচ্ছে আর কিছুটা বাকি হচ্ছে। কিছুটা ধোয়া পাকলা সকালের খাবারটা কইরা তারপরে ধোয়া পাকলা করুম, কইরা স্নান করুম। তো এখন এদিকে আটাটা এখানে। তো এদিকে এখন আমি রুটিগুলি বেলা নিতেছি, রুটিগুলি ভেজা গরম গরম খাওয়া দেওয়া দেবো। তো এদিকে আমার তরকারি দেখো একদম রেডি, আর অত মাখাও না আর অত ঝোলও রাখি নাই। তো এদিকে এখন রুটিগুলি ভাজা নিই। তো সব রুটিগুলি একবারে বেলা নিছি।
রুটিগুলি এখন এটা দিয়ে ছেঁকানি। মা খায়া নিও। তো এদিকে খাওয়াটা দিয়ে দিতেছি এখন, সকালের খাওয়া। গ্লাসটা এই যে এখানে না, এই যে মা রুটি। সবজি লাগলে একটু নিয়ে নিও তুমি। তো আমার এদিকে রান্নাঘর মুছা হয়ে গেছে গা, তো স্নানটা পরে করুন। তো স্টুডেন্ট এসে বসে পড়তে, আর বড় ঘরগুলি মুছা বাকি রয়েছে, এগুলি সব পরে করুম এখন। তো এদিকে বাবুর স্কুলের ব্যাগগুলি ধুয়া দিতেছি।
এটা তো ফালাই দিমু।
কোনটা?
ওইটা ধুয়া কি করবে? এটা সিরা ফেটে গেছে।
না না ভালো আছে তো, ধুয়া ধুয়া দি, ফেকা ফেকা কাম চলবো। বৃষ্টি বাদলের দিন ভিজা গেলে তখন তো এটা ব্যবহার করতে পারবি।
তুই ব্যবস্থা করতেছে, আমি তো ভালো।
তো এইদিকে আমার ব্যাগগুলিও ধোয়া হয়ে গেল। তো ব্যাগগুলি গেটের সামনে মেলা দিয়েছি। আর এখন ঘরটা মুছুম, ঘরটা মুছে স্নান করুম। তো রান্না বাড়ি বাকি, এখন ঘড়িতে সাড়ে বারোটা বেজে গেছে গা। তো টিউশন পড়াইলাম, পড়াইয়া এখন এই যে এইদিকে বাকি কামগুলি করতেছি, কইরা তারপরে স্নান করুম।
তো ওইদিকে চালটা ধুয়ে নিতেছি। আর এখানে দেখো মা সাজনাটা কাইটা দিল। তো এটার মধ্যে আলু আর বেগুন দিমু, দিয়ে একটা তরকারি করুম। আর আমারও স্নানটা হয়ে গেল, এখন এদিকে রান্নাটা করুম, মটরের জল দিব। এখানে আলু, বেগুন, মিষ্টি কুমড় কাইটা নিছি। আর এই যে বাঁধাকপিটা বড়া ভাজুম, ডাইল করুম। আর এদিকে টমেটোটা কেটে নিতেছি। তো এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, তো এখানে তেলটা দিয়ে দিই। আর এদিকে জলটাও ফুটে গেছে, এখন চালটা দিয়ে নিই। তো এদিকে কালো জিরা সম্বাদ দিয়ে দিই। আর এই সবজিগুলি ধুয়েই কাটছি।
এটা খালি জানতে দেয়া ডাল কামাইছে।
আর সাজনাগুলিও দিয়ে দিই।
আজকে
আর লবণ দিয়ে দিলাম এদিকে, আর হলুদ। তো এদিকে তিতা কলা নিচ্ছি, তিতা করলাগুলি এখন ধুইয়া নেই ভালো করে, ধুইয়া তারপরে এটা কাটুম, তিতা করলা ভাজা করুম। তো এইদিকে ভাত আর তরকারি হইতে হইতে আমি তিতা করলাগুলি কাইটা নিই।
তো এদিকে আমার সাজনা তরকারি হয়ে গেছে, তো লাস্টে একটু সরিষা বাটা দিলাম। এখন এই তরকারিটা একটু নামাই নিই।
There shall be this power.
তো ওইদিকে এই যে তিতা করলা কেটে নিছি, আর এদিকে শুকনো লঙ্কা কালো জিরা সম্বার দিয়া
The prayer before class
তিতা করলা ভাজাটা বসাই দিই।
prayer after the class. আবার আবার কি দিয়ে রে? Demonstration sequence. He left arrival use of point minus five. Homework not done minus one.
আর এদিকে pressure কুকারে ডাল করে নিচ্ছি। আর এখানে বাঁধাকপি বড়া করার জন্য বাঁধাকপিটাও কেটে নিতেছি।
Hare Krishna.
তো ওইদিকে বাঁধাকপিটা পুরা কাটা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম চালের গুঁড়া, আর দিয়ে দিতেছে এখানে বেসন, যে বেসন দিলাম। তো এটা এখন ভালো করে মিক্স করে নিই।
তারপর ভাইয়া সকালে দুটো ভালো লাগছে না।
তিতা কাঁচাটা দিয়ে ভালো করে মাখ ভাতটা। তো এদিকে আমার বড়াগুলিও ভাজা হয়ে যেতেছে। আর আজকে দুপুরে রান্না এইটাই, যা যা দেখলা, ডাল, সাজনার তরকারি, বাঁধাকপির বড়া, এদিকে করলাম তিতা করলা ভাজা। আর এদিকে রান্না ঘড়িতে দুইটা বাজে, রান্না বাড়ি এখন করলাম, খামু দামু আবার যামু আজকে আবার বইয়ের লেগা। তো যেই দুইটা বই বাকি আছিল ওই বইগুলি আজকে আনুম। আর একটা জিনিস আনুম হচ্ছে বাবুর জন্য গিটার। তো বাবুরে গিটার স্কুলে দিলাম, তো গিটার না হলে তো গিটার স্কুলে যেতে পারবো না, গিটার কিনা নিয়ে যেতে লাগবো। তো গিটার আনতে যামু একবারে, এক কাজে দুই কাজ করে আমু, যামু বই আনতে, বই আনতে গিয়ে একবার গিটারটাও নিয়ে আমু।
আগে গিটারটা নিবো, বইয়ের দ্বারা আমরা ঘুরতে লাগবো।
হ্যাঁ, তো গিটারটা কিনা নিয়ে তারপর ওইদিকে গেলে গাইলো বাসের ইচ্ছা। তো আগে গিটারটা কিনুম, কেন গিটারের দোকানটা আগে পড়বো, তারপরে বইয়ের দোকানটা, তারপরে বই কিনুম, তারপরে ঘরে আসুম। আর বইগুলি একবারে পাওয়া যাইতেছে না, না তো তার জন্য একটা দুইটা করে কিনতে লাগা হইতেছে। এ নিয়ে আজকে নিয়ে তিন দিন হয়ে যাব বইয়ের দোকানে যাওয়া। আর বইগুলি যে সামনে কোনো দোকানে পাওয়া যায় না, ইংলিশ মিডিয়ামের বই ওইখান থেকেই আনতে লাগে। তো ওইদিকে বাবুরও খাওয়া দিয়ে দিলাম, তোমাদের দাদা ভাইও আইসা পড়ছে। মার জলের সুইচটা দিছি, ট্যাঙ্কি ভরতাছে, জলটা দেওয়া হয়ে গেলে গা মারও দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই স্নান করবো, তারপরে খাইবো, তারপরে আমিও খামু, খাইয়া যায় তারপরে বাইরামু। তো ঠিক চারটা সাড়ে চারটায় বাইরে যাবো। ডাল দিমু? সাজনা খাবি না?
বেল্ট কিনতে লাগবে বাসের সাথে,
বেল কি এর?
নাহলে এটা হাতে এরকম করে কেমনে লুমাতে পারবো? বাস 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 বাস,
ডাল ডাল
না
তিতা করলা বলি অতটা মচমচা হয় না আজকে, না না হইছে। তো বন্ধুরা এখন বাইরে গেলাম আমি আর বাবু। প্রথমে তো কিনুম গিটারটা, তারপরে যাবো বই আনতে। তো ঘড়িতে চারটার উপরে বেজেই গেছে গা। আর এই খাইয়া দেয়া উঠা কয়টা দিন ধরে যে দৌড়াইতে লাগা হইতাছে, মানে কয়েকদিন ধরে যে দৌড়াইতে লাগা হইতাছে। কালকের দিন যাইবো বৃহস্পতিবারে আবার এডমিশন।
এটা খায়া উঠা দৌড়াইবা।
খাইয়া ঠানার মধ্যে দৌড়াইতে লাগা হইতাছে না কয়েকদিন ধরে। আর খায়া উঠা তো মনে হয় আরো ইচ্ছা করে না, খায়া উঠা যদি একটু গিয়ে বিছনায় বই তখন মনে হয় না আর ইচ্ছা করে রেডি হইয়া বাইরেই।
পেটটাও ফুল লাগছে এখন।
এই কালার হইব। খালি আপনি কালারটা পছন্দ করেন, বাকি আমি মিলাইয়া টিউন করে মিলা সেটিং করে দেবো।
তো আমাদের ইয়ে সঞ্জু স্যারে পাঠাইছিল, সঞ্জু স্যার
কালার কোনটা নেই?
ও
যে সঞ্জু স্যারে পাঠাইছে, বললো যে একটু ভালোর মধ্যে একটু কমের মধ্যে গিটার নিতে, মানে যা শিখবো তো।
বা একটু মোটামুটি ওটার দাম একটু বেশি আছে, কিন্তু জিনিসটা ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গিটারটা নেন, এটার মধ্যে আছে অন্য কালার আছে, রেড কালার হইব, এইরকম রেড কালার হইব। এই কর্নার কোম্পানি ভালো হইব।
কত এটা?
এটা সাউন্ড বেশি,
এটা এমনি চার হাজার বেশি, আর একটু কমাই তো মনে হয়।
এটা সাউন্ড বেশি কেন?
সাউন্ড কোম্পানি নিয়ে আলাদা আলাদা আছে।
এটা কি কোম্পানি?
এটা হবসন কোম্পানি, এটা সিগনেচার কোম্পানি।
আর এটা সিগনেচার, কিন্তু এটা সাউন্ড বেশি।
হুম, দেখ বাজায় দেখ।
এটা ভালো হবে।
আচ্ছা কি করবি, এই তো দামি নিবি না সাড়ে যে পয়সা একটু কমের মধ্যে নিতে?
এটাই না, না এটাই শিকার এটার মধ্যে শিকার মধ্যে একবারে
আমার হিসাবে দেখো একবারে কিনা ভালো, নাহলে পরে আরে আবার কিনতে লাগবো।
এটা শিখার পরে ডাইরেক্ট ইলেকট্রিক গিটার নিয়ে নিলেই হইলো, অন্য গিটার লাগবে না।
এগুলা কি ইলেকট্রিকের?
ইলেকট্রিক গিটার এটা শিখা মাস্টার হওয়ার পরে ইলেকট্রিক গিটার নিয়ে নিবে, বাস হয়ে যাবে, আর কিছু লাগবে না।
ওগুলো এমনি কত করে ইলেকট্রিক গুলো?
ছয় হাজার থেকে আরম্ভ হয়, ছয় হাজার, সাত হাজার, আট হাজার এরকম দিয়ে। এটা নিয়ে নেন, এটা বা রেড কালার।
তো বন্ধুরা বাবুর গিটারটা নিয়ে নিলাম এখানে এই দোকানটার থেকে। তো সামনে এটা দোকান, অনেকগুলি দোকান আছে, কিন্তু এই দোকানটার থেকে নিলাম।
The pro guitarist.
সারে সারে এই দোকানের অ্যাড্রেসটাই দিছিল, এখান থেকে নিয়ে নিছি। তো এখন যাবো বই আনতে, তো এখান থেকেই বাসে উঠো। তো এদিকে আইসা ড্রেসটা চেঞ্জ কইরা এগুলা ভাঁজ করলাম। আর এদিকে দেখো আইসাই গেম খেলা। গিটারটা যে আনছে, গিটারটা যে আনছে এটা যে একটু দেখবো, আইসাই দেখো গেম খেলা। কি আর গিটার শিখবো কও, মানুষে দেখে। তো ঘড়িতে এখন নয়টা বাজে। তো আমি এদিকে এসে ভাত বসাইলাম। তো বইয়ের জন্য গেছিলাম, বই তো পাইলামই না। আর আইসা তোমার করলাম কি, ড্রেসপাতি চেঞ্জ করলাম, ঘর দুয়ারটা গুছাইলাম, কাপড়গুলি ভাঁজ করলাম। কাপড়গুলি এখন গদরেজে উঠামো, বৈশা না থেকে কাজ করি। তো এদিকে আমার ভাতটা হইতে থাক, ভাতে এখনো চাল ছাড়ি নাই, আলু সিদ্ধ দিলাম। আর বাবু কইতেছে ফিঙ্গার পাপড় ভাইজা দিতে, ফিঙ্গার পাপড় দিয়ে বলে খাইবো। বাঁধাকপির বড়া আছে, ডাইল আছে, সাজনা আছে। তো আমি যে এখন বরঞ্চ কাপড়গুলি গুছাই, তো তোমাদেরকে পরে গিটারটা দেখামো। গিটার আনছি বাবুর জন্য। তো রবিবার থেকে গিটার স্কুলে যাইব। গিটারটা যে আনছে মানে একটু বাজায়ও দেখায় সব কইরা। আমি উল্টা নিজে নিয়ে বইছিলাম একটু মানে দেখতে জিনিসটা, বাজাইতে মানে পারি, বাজাইতে তো পারুম না, এটা একটা এমনি আর দেখা, মানে সাউন্ডটা, গিটারের যে সাউন্ডটা শুনতেও তো ভাল লাগে। আর তোমরা তো শুনলাই যখন ও চেষ্টা করতে নিছিল দোকানে বইসা, তখন একটু ভিডিও করছিলাম।
কি গো, তো সাউন্ডটা শুনতে ভালোই লাগে। তো কইলাম একটু খুললা দেখ, দেখা দেখাইবো তোমাদেরকে, দাঁড়াও জিনিসটা আগে গেমটা খেলালো তাহলে না দেখাইবো তোমাদেরকে।
আরেকটা কই?
গেম খেলায় এত ব্যস্ত অবস্থা দেখো, গেম খেলার কত মগ্ন,
নুবরা নুবরা खेलते পারে না।
দেখছো কি অবস্থা। গিটারটা খুলিস একটু,
हम ये गेम खेलने के बाद दस बजे हम रख देगा, फिर आपको लोग को गिटार सिखाएगा।
হম গিটার শিখাইবো তোমাদেরকে। যাই হোক বন্ধুরা, যে কাপড়গুলি ভাঁজ করছি এটা এখন আমি গোদরেজে আগে ঢুকাই এই কাপড় চোপড়গুলি, নাহলে এখানে টাল হয়ে পড়ে থাকবো, দেখতেও এত বাজে লাগে, মানুষজন এলে পরে দেখলো কি করবো।
কি জিরো পিস হবে না হারমোনি দিবে?
তো কাপড়গুলি গুছাই নি।